প্রখ্যাত সাহাবী আবু নাজীহ আমর ইবনু আবাসা আস-সুলামী ইসলামের প্রাথমিক যুগেই ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে নিজেকে ধন্য করেছিলেন। মক্কা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গোপনে ইসলামের দাওয়াত দেন, সে সময় তিনি মক্কায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু প্রশ্ন করে নিশ্চিত হন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তখন তিনি ইসলাম কবুল করেন। রাসূলের নিকট থেকে দ্বীন সম্পর্কে শিক্ষা নিয়ে তার পরামর্শ অনুযায়ী নিজ এলাকায় চলে যান। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলে তিনিও মদিনায় রাসূলের খেদমতে হাজির হন। আবু নাজীহ আমর ইবনু আবাসা আস-সুলামী রাদিয়াল্লাহু তাআলা বলেন, জাহেলি যুগ থেকেই আমি ধারণা করতাম যে লোকেরা পথভ্রষ্টতার উপর রয়েছে এবং এরা কোনো ধর্মেই নেই, আর ওরা প্রতিমা পূজা করছে। অতঃপর আমি এক ব্যক্তির ব্যাপারে শুনলাম যে তিনি মক্কায় অনেক আশ্চর্য খবর বলছেন। সুতরাং আমি আমার সোয়ারির উপর বসে তার কাছে এসে দেখলাম যে তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি গোপনে ইসলাম প্রচার করছেন আর তার সম্প্রদায় মুশরিকরা তার প্রতি দুর্ব্যবহার করছে। সুতরাং আমি বিচক্ষণতার সাথে কাজ করলাম। আমি মক্কায় তার কাছে প্রবেশ করলাম। অতঃপর আমি তাকে বললাম, আপনি কে? তিনি বললেন, আমি নবী। আমি বললাম, নবী কি? তিনি বললেন, আমাকে মহান আল্লাহ প্রেরণ করেছেন। আমি বললাম, কি নির্দেশ দিয়ে প্রেরণ করেছেন? তিনি বললেন, জ্ঞাতি বন্ধন অক্ষুণ্ণ রাখা, মূর্তি ভেঙে ফেলা, আল্লাহকে একক উপাস্য মানা এবং তার সাথে কাউকে শরিক না করার নির্দেশ দিয়ে। আমি বললাম, এ কাজে আপনার সঙ্গে কে আছে? তিনি বললেন, একজন স্বাধীন এবং একজন ক্রীতদাস। তখন তার সঙ্গে আবু বকর ও বিলাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। আমি বললাম, আমিও আপনার অনুগত। তিনি বললেন, তুমি এখন এ কাজ কোনো অবস্থাতেই করতে পারবে না। তুমি কি আমার অবস্থা ও লোকেদের অবস্থা দেখতে পাও না? অতএব তুমি এখন বাড়ি ফিরে যাও। অতঃপর যখন তুমি আমার জয়ী ও শক্তিশালী হওয়ার সংবাদ পাবে তখন আমার কাছে এসো। সুতরাং আমি আমার পরিবার পরিজনের নিকট চলে গেলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে এলেন, আর আমি সপরিবারেই ছিলাম। অতঃপর আমি খবরাখবর নিতে আরম্ভ করলাম এবং যখন তিনি মদিনায় আগমন করলেন তখন আমি তার ব্যাপারে লোকেদেরকে জিজ্ঞেস করতে লাগলাম। অবশেষে আমার পরিবারের কিছু লোক মদিনায় এলো। আমি বললাম, ওই লোকটার অবস্থা কি যিনি মক্কা ত্যাগ করে মদিনায় এসেছেন? তারা বলল, লোকেরা তার দিকে ধাবমান। তার সম্প্রদায় তাকে হত্যা করার ইচ্ছা করেছিল, কিন্তু তারা তা করতে সক্ষম হয়নি। অতঃপর আমি মদিনায় এসে তার খিদমতে হাজির হলাম। তারপর আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? তিনি বললেন, হ্যাঁ, তুমি তো ওই ব্যক্তি যে মক্কায় আমার সাথে সাক্ষাৎ করেছিলে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে যা শিক্ষা দিয়েছেন এবং যা আমার অজানা তা আমাকে বলুন, আমাকে সালাত সম্পর্কে বলুন। তিনি বললেন, তুমি ফজরের সালাত পড়ো, তারপর সূর্য এক বলম বরাবর উঁচু হওয়া পর্যন্ত বিরত থাকো, কারণ তা শয়তানের দুশিংয়ের মধ্যভাগে উদিত হয়, অর্থাৎ এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে।
এবং সে সময় কাফেররা তাকে সিজদা করে। পুনরায় তুমি সালাত আদায় করো, কেননা সালাতে ফেরেশতা সাক্ষী উপস্থিত হন যতক্ষণ না ছায়া বলমের সমান হয়ে যায়। অতঃপর সালাত থেকে বিরত হও, কেননা তখন জাহান্নামের আগুন উস্কানো হয়। অতঃপর যখন ছায়া বাড়তে আরম্ভ করে তখন সালাত আদায় করো, কেননা এ সালাতে ফেরেশতা সাক্ষী উপস্থিত হন। পরিশেষে তুমি আসরের সালাত আদায় করো, অতঃপর সূর্যাস্ত পর্যন্ত সালাত আদায় করা থেকে বিরত থাকো, কেননা সূর্য শয়তানের দুশিঙ্গের মধ্যে অস্ত যায়। অর্থাৎ এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে এবং তখন কাফেররা তাকে সিজদা করে। পুনরায় আমি বললাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ওযু সম্পর্কে বলুন। তিনি বললেন, তোমাদের মধ্যে যে কেউ পানি নিয়ে হাত ধোয়ার পর কুলি করবে এবং নাকে পানি নিয়ে ঝেড়ে পরিষ্কার করবে, তার চেহারা, তার মুখ এবং নাকের গুনাহসমূহ ঝরে যায়। অতঃপর সে যখন আল্লাহর আদেশ অনুযায়ী তার চেহারা ধৌত করে, তখন তার চেহারার পাপরাশি তার পানির সাথে ঝরে যায়। তারপর সে যখন তার হাত দুখানি কনুই পর্যন্ত ধোয়, তখন তার হাতের পাপরাশি তার আঙ্গুলের পানির সাথে ঝরে যায়। অতঃপর সে যখন তার মাথা মাসহ করে, তখন তার মাথার পাপরাশি চুলের ডোগার পানির সাথে ঝরে যায়। তারপর সে যখন তার দুই পা ধৌত করে, তখন তার পায়ের পাপরাশি তার আঙ্গুলের পানির সাথে ঝরে যায়। অতঃপর সে যদি দাঁড়িয়ে সালাত আদায় করে, আল্লাহর প্রশংসা ও তার মাহাত্ম্য বর্ণনা করে, যার তিনি যোগ্য, এবং অন্তরকে আল্লাহ তাআলার জন্য খালি করে, তাহলে সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে বেরিয়ে আসে। তারপর আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা এ হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলার নিকট বর্ণনা করলেন। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, হে আমর ইবনে আবাসা, তুমি যা বলছো তা চিন্তা করে বলো, একবার অজু করলেই কি ওই ব্যক্তিকে এতটা মর্যাদা দেওয়া হবে? আমর বললেন, হে আবু উমামা, আমার বয়স ঢের হয়েছে, আমার হাড় দুর্বল হয়ে গেছে এবং আমার মৃত্যুও নিকটবর্তী। ফলে এ অবস্থায় আল্লাহ তাআলা অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যা আরোপ করার কি প্রয়োজন আছে? যদি আমি এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে একবার, দুবার, তিনবার, এমনকি সাতবার পর্যন্ত না শুনতাম, তাহলে কখনোই তা বর্ণনা করতাম না। কিন্তু আমি তার নিকট এর চেয়েও অধিকবার শুনেছি। আমর ইবনু আবাসা রাদিয়াল্লাহু তাআলার ইসলাম গ্রহণ ও তার দ্বীনি ইলম অর্জনের প্রতি আগ্রহ স্পৃহা ছিল অতুলনীয়। আমাদেরকেও তার মতো দ্বীনি শিক্ষা অর্জনে আগ্রহী ও যত্নবান হওয়া প্রয়োজন। আল্লাহ আমাদেরকে তাওফিক দান করুন, আমিন।